Hello students, welcome to my YouTube channel. আমরা static GK নিয়ে আলোচনা করছিলাম। আমরা static GK র প্রথম পর্বের ভিডিওতে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছটি মাস নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ছটি ভিডিও নিয়ে আলোচনা করব। প্রথম ভিডিওতে আমরা কিছু শর্টকাট ট্রিকের মাধ্যমে ইম্পর্টেন্ট ডেটসগুলোকে মনে রাখার চেষ্টা করেছি। এই ভিডিওতেও শর্টকাট ট্রিকের মাধ্যমে ইম্পর্টেন্ট ডেটসগুলোকে মনে রাখার চেষ্টা করব। তাই আপনারা যারা প্রথম ভিডিওটা দেখেননি তারা প্রথম ভিডিওটা দেখে নিন। আমরা এখানে জুলাই মাস থেকে শুরু করব। ট্রিক নম্বর ওয়ান, জনগণ সতেরো তারিখে ন্যায় বিচার পেয়ে ছাব্বিশ তারিখে বিজয় দিবস উদযাপন করল। এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, ওয়ার্ল্ড পপুলেশন ডে। সতেরোই জুলাই আন্তর্জাতিক ন্যায় দিবস, World Day for International Justice. ভীষণ গুরুত্বপূর্ণ। ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস। উনিশশো নিরানব্বই সালের ভারতীয় সেনারা ছাব্বিশে জুলাই কার্গিলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিল। তাই এই ছাব্বিশে জুলাই কার্গিল ডে হিসেবে পালন করা হয়। আর এই অপারেশনের নাম ছিল কিন্তু অপারেশন বিজয়। ট্রিক নম্বর টু, বাগে খেলো হিরোশিমা, ভারত ছেড়ে গেল যুবা। উনত্রিশে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস, ইন্টারন্যাশনাল টাইগার ডে। দু হাজার দশ সালে সেন্ট পিটার্সবার্গে অনুষ্ঠিত টাইগার সামিটে এই দিনটি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরে ইতিহাসে একটি কালো দিন, ছয়ই আগস্ট হিরোশিমা দিবস। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা শহরের উপরে লিটিল বয় নামে একটি নিউক্লিয় বোম ফেলা হয়েছিল। আর ঠিক তার তিন দিন পরে নয়ই আগস্ট নাগাসাকি শহরের উপরে ফ্যাটম্যান নামে আরও একটি নিউক্লিয় বোম ফেলা হয়েছিল। এখানে মনে রাখতে হবে ছয়ই আগস্ট হিরোশিমা শহরের উপরে, নয়ই আগস্ট নাগাসাকি শহরের উপরে। আর দুটি বোমের নামও মনে রাখতে হবে, একটি হলো লিটল বয় হিরোশিমা শহরের উপরে যেটা ফেলা হয়েছিল, আর ফ্যাটম্যান যেটা ছিল সেটি ছিল নাগাসাকি শহরের উপরে। নয়ই আগস্ট ভারতীয় ইতিহাসে কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিন। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন দিবস হিসেবে পরিচিত, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, নয়ই আগস্ট। এবার আসছি বারোই আগস্ট। বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, ইন্টারন্যাশনাল ইউথ ডে। জাতীয় যুব দিবস বললে কিন্তু হবে স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি। ইন্টারন্যাশনাল বললে হবে বারোই আগস্ট। দুটোই বারো তারিখ, একটা জানুয়ারি আর একটা আগস্ট। ট্রিক নম্বর থ্রি, সদ্ভাবনা, ক্রীড়াবিদদের প্রচুর পুষ্টি প্রয়োজন। কুড়ি আগস্ট সদ্ভাবনা দিবস, রাজীব গান্ধী জন্মদিন উপলক্ষে এই দিনটি পালন করা হয়। উনত্রিশে আগস্ট ভেরি ইম্পর্টেন্ট, জাতীয় ক্রীড়া দিবস, ন্যাশনাল স্পোর্টস ডে। ভারতের কিংবদন্তি হকি খেলোয়াড় ধ্যানচাঁদের জন্মদিন, এই দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়। আর সেপ্টেম্বরের ফার্স্ট উইক অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর পর্যন্ত জাতীয় পুষ্টি সপ্তাহ হিসেবে পালিত হয়, National Nutrition Week. Tick number four, শিক্ষকেরা সাক্ষরতা প্রসার করে গণতন্ত্র মজবুত করবেন। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে এই দিনটি পালন করা হয়। আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস, ইন্টারন্যাশনাল লিটারেসি ডে। পনেরোই সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল ডেমোক্রেসি ডে, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। অনেক পড়াশোনা হলো, চলুন ঘুরে আসি সমুদ্র থেকে। এটি ছিল টিক নম্বর ফাইভ। সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, ওয়ার্ল্ড ট্যুরিজম ডে। আর আঠাশে সেপ্টেম্বর বিশ্ব সামুদ্রিক দিবস, ওয়ার্ল্ড মেরিটাইম ডে। এবার আসি টিক নম্বর সিক্স, অহিংসায় সুরক্ষিত হোক প্রাণী জগৎ। দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই জন্মদিনকে অহিংসা দিবসে পালন করা হয়, International Day for Non Violence. আর ঠিক তার দুদিন পরে ফোর্থ অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, World Animal Day. Tick number seven, ছাত্ররা খাদ্য সংস্থান করে দারিদ্রতা দূর করবে। পনেরোই অক্টোবর বিশ্ব ছাত্র দিবস, ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে। ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, ওয়ার্ল্ড ফুড ডে। সতেরোই অক্টোবর দারিদ্র্য দূরীকরণ দিবস, International Day for the Eradication of Poverty. পনেরো, ষোলো, সতেরো পরপর তিনটে ডেট। এর ঠিক পরেই থাকছে চব্বিশে অক্টোবর পোলিও দিবস, ওয়ার্ল্ড পোলিও ডে। এবার আসছে টিক নম্বর এইট, সংহতি শিক্ষায় ডায়াবেটিস নিয়ন্ত্রিত হোক শিশু ও ছাত্রদের মধ্যে। থার্টি ফার্স্ট অক্টোবর জাতীয় সংহতি দিবস। এটি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর মৃত্যুদিন। নেক্সট এগারোই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস, ইন্টারন্যাশনাল এডুকেশন ডে। ভারতীয় প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের জন্মবার্ষিকী উপলক্ষে দু হাজার আট সাল থেকে এই দিনটি পালন করা হচ্ছে। চোদ্দোই নভেম্বর দুটি ডেট, এটা হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস, ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে। আর চোদ্দোই নভেম্বর আরেকটি দিবস শিশু দিবস, চিলড্রেন্স ডে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন। আর সতেরোই নভেম্বর ছাত্র দিবস, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ডে।
টিক নম্বর নাইন, আইন করে এইডস নিয়ন্ত্রণ করা উচিত। ছাব্বিশে নভেম্বর জাতীয় আইন দিবস, National Law Day. First December AIDS দিবস, ওয়ার্ল্ড এইডস ডে। এবারে fourth December Navy Day, Navy দিবস। টিক নম্বর টেন, মানবাধিকারে বিজয় হোক। টেন্থ ডিসেম্বর মানবাধিকার দিবস, হিউম্যান রাইটস ডে। উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রপুঞ্জ এই দিনটি পালন করে আসছে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধের দিনটিকে স্মরণ করে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। এবার আসবো আমরা টিক নম্বর ইলেভেন, কৃষকদের বড়দিনের শুভেচ্ছা রইল। তেইশে ডিসেম্বর কৃষক দিবস বা কিষাণ ডে, ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের জন্মদিন উপলক্ষে দিনটি পালন করা হয়। এরপর আছে পঁচিশে ডিসেম্বর বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। আজ এই পর্যন্তই, আমরা ইম্পর্টেন্ট ডেটসগুলো নিয়ে আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিও থাকছে সাবজেক্টিভ ভিডিও, সেখানে আমরা ইতিহাস নিয়ে আসছি, সেখানে ইতিহাসের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা বিভিন্ন প্রস্তরযুগ সম্পর্কে আলোচনা করেছি, দ্বিতীয় পর্বে থাকছে হরপ্পা সভ্যতা। ইনফরমেটিভ ভিডিও হবে আর সহজে মনে রাখা টিকার মাধ্যমে আমরা ইতিহাসটা পড়ে নেব। প্রাচীন যুগের আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।